রাধে রাধে, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি চললাম আমার দিদির বাড়ি, সেটা তোমার সাথে শেয়ার করলাম। আমি প্রথমে বাসে করে ট্রেনে আসলাম। দেখো ট্রেনে, দেখো এটা হলো গঙ্গার ঘাট। আমি গঙ্গার ঘাটে কীভাবে আসলাম সেটা তোমাদের সাথে আমি প্রথমে শেয়ার করি। প্রথমে আমি পায়ে হেঁটে বাড়ি থেকে গেলাম টোটো স্ট্যান্ড।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
টোটো স্ট্যান্ড থেকে আমি টোটো ধরে আসলাম বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে টোটো বাসে উঠে 2 ঘন্টা বাসেতে জার্নি করে আসলাম স্টেশন। স্টেশনের সামনে স্টেশনে আমি আবার 45 মিনিট জার্নি করে আসলাম। স্টেশনের থেকে নামার পর টোটো স্ট্যান্ড থেকে আমি আবার গঙ্গার ঘাটে আসলাম। গঙ্গাঘাট পেরিয়ে আবার ট্রেন ধরে চলে আসলাম দিদি বাড়িতে। দিদি বাড়িতে আসার জন্য আমার আগে থেকে প্রস্তুতি ছিলাম না, তো আসবো সেদিন হঠাৎ করেই চলে আসা, তো ভ্রু প্লাক করা হয়নি।
ये बड़ी अच्छी बात कही आप।
তো দিদি বাড়িতে এসে প্রথমে পার্লারে উঠলাম।
A few moments later.
দিদি বাড়িতে জাস্ট একটু ফ্রেশ হয়ে চলে আসলাম পার্লার। পার্লারে উঠে এবার ভ্রু প্লাক করবো, তার জন্য পার্লারে চলে আসলাম। দেখো বন্ধুরা, আমার ভ্রু প্লাকটা করে নিয়েছি। দেখো ভ্রু প্লাকটা কেমন হয়েছে তোমরা আমাকে নিশ্চয়ই জানাবে। তো আমার ভ্রু প্লাক কমপ্লিট হয়ে গেছে। তো কেন আসি দিদির বাড়িতে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, আরও পরে বলবো, দেখতে থাকো। তো দিদির বাড়ি ভ্রু প্লাক করার পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পথে দেখি একটা ভজন কীর্তন হচ্ছে। প্রথমে বুঝতে পারছিলাম না এটা কি অ্যাকচুয়ালি। তারপর ধীরে ধীরে যাওয়ার পরে জানতে পারলাম এটা যিশুর গান হচ্ছে, সেটা তোমরা শুনতে থাকো। সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আমি জানতাম না যিশুর এভাবেও গান হয় বলে। তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো যাই, দেখ ভিতরে ঢুকছে গান করার জন্য। হ্যাঁ, আমরা কি সুন্দর লাগে ওই গান করে সবাই।
তারপর আমরা যিশুর গান শোনার পর বেরিয়ে আসলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আসার পথে দেখি একটা
এই যে নাচ হবে রাত্রেবেলা?
এই
দিদির বাড়িতে এরকম একটা ক্রিসমাস ট্রি
কালকে ইচ্ছে দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্ল্যান করেছে।
আমি তো ঘুঁটি দিয়ে দিয়েছি, কাকে খুঁজবে না।
আজ 25 ডিসেম্বর, সকালবেলায় ফ্রেশ হয়ে চার্চে গিয়েছিলাম যিশুর চেয়ে দেখি যিশু জন্মদিন উপলক্ষে প্রেয়ার চলছে। আমি দেখে খুবই খুশি হলাম। তো আমি চারপাশে দেখলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কি কোথায় গিয়েছিলাম তোমাদের সাথে, আমি গিয়েছিলাম সুন্দরবন, আমার ওখানে দিদির বাড়ি। তো ওখানে যিশুর মেলা খুব বড় করেই হয়, তো ওখানে আমরা গিয়েছিলাম এনজয় করার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে আসছি যিশুর চার্চ এসে গেছে, সব লোক প্রেয়ার করছে বাইরেতে, আমিও বাইরে দাঁড়িয়ে আছি। আজকের দিনে ভিডিও এইটুকুই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আমার শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।